ভারত নিজের জমিতে সে কাটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড কোন অধিকারে সে বাধা দিতে এসেছিল কেন?
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে। কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশে কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাঙ্ক নিয়ে করে, একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল? দুই হাজার এক সালে আপনার উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় ষোলো থেকে উনিশে উনিশ এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র তিনজন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আঠারো নিহত হয়।
ভারত বিদ্বেষী।
আপনি একজন হিন্দু।
আপনাদের বিএসএফ বর্ডারে গন্ডগোল করছিলেন, আপনাদের দুইজন বন্দী হয়েছে, আমাদের একজনও বন্দী হয় নাই। আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন।